তো সরাসরি অ্যামাজন থেকে ওয়ান ক্লিকে প্রোডাক্ট পোস্ট করে আপনাদেরকে শো করছি। তো আমরা যদি এই প্রোডাক্টটি নিয়ে আসি, ব্লগার পোস্ট শেয়ার, লক্ষ্য করুন আমাদের ইমেজটিও চলে এসেছে। এই অবস্থায় জাস্ট আমরা পাবলিশে ক্লিক করে দিব অ্যান্ড কনফার্ম, আমাদের ইমেজ সহ এই পোস্টটি চলে এসেছে। তো আমি যদি এটি ওপেন করি, তো এই অবস্থায় আমরা যদি আমাদের ব্লগার ওপেন করি, লক্ষ্য করুন চমৎকারভাবে পোস্টটি হয়ে গিয়েছে। অর্থাৎ কাস্টমার এখানে এসে এখন দেখতে পাচ্ছে আমাদের পোস্টটি কিসের উপরে। তো কাস্টমার ইচ্ছা করলে রিড মোডে যেতে পারে, অথবা জাস্ট এখানে ক্লিক করলেই সরাসরি এখানে চলে আসবে এবং জাস্ট এখানে ক্লিক করলেই প্রোডাক্টে চলে যাবে। আর প্রোডাক্টটি আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক সহকারে এসেছে কিনা আমরা যদি আরেকবার চেক করে আপনাদেরকে শো করি, আমি লিঙ্কটি কপি করে এনে এখানে পেস্ট করে অ্যামাজন অ্যাসোসিয়েটসের লিঙ্ক চেকারে ডান, হান্ড্রেড পার্সেন্ট লিঙ্ক চেকে ক্লিক করেছি, হান্ড্রেড পার্সেন্ট ওকে। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়াল আমরা শিখব যে কিভাবে আমরা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য সম্পূর্ণ ফ্রিতে ব্লগ ওয়েবসাইট তৈরি করব এবং জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে অ্যাড করব, অর্থাৎ অটো ব্লগিং সিস্টেম আমরা তৈরি করব। তো আসুন দেখি কিভাবে করতে পারি। তো এর জন্য আপনারা আপনাদের যে কোনো একটি জিমেইলে লগ ইন করে নেবেন এবং এখানে ক্লিক করে ব্লগার এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপনি একটি ব্লগ সাইট তৈরি করছেন। লক্ষ্য করুন এখানে আমি একটি ব্লগ সাইট তৈরি করেছিলাম। তো আমরা যেটি করব, বেস্ট গ্যাজেট নামে তৈরি করেছিলাম এটি আমি। তাহলে আমরা নিউ ব্লগ থেকে একটি ব্লগ তৈরি করে নিব। ফুল প্রসিডিউর শো করছি আপনাদেরকে। এবং এই সাইটটি, যে সাইটটি আমি তৈরি করছি, এই সাইট থেকে আপনারা অ্যামাজন অ্যাফিলিয়েট আর্নিংসের পাশাপাশি অ্যাডসেন্স মনিটাইজেশনের মাধ্যমেও ইনকাম করতে পারেন। আর খুবই চমৎকার হতে যাচ্ছে আপনাদের জন্য আজকের টিউটোরিয়ালটি। যারা ডোমেন হোস্টিং পারচেস করে অটোমেটেড ওয়েবসাইট তৈরি করতে পারছেন না, তারা মূলত এই ধরনের সাইটগুলো নিয়ে এবং আজকে যে সিস্টেমটি শো করছি এই সিস্টেমে কাজ করে আপনাদের সময় সেভ করে, অর্থাৎ এই সিস্টেমে আপনাদের ব্লগ তৈরি করার সময়, পোস্ট করার সময় প্রচুর সেভ হবে এবং এভাবে আপনারা মাল্টিপল ব্লগ তৈরি করে অ্যামাজন অ্যাফিলিয়েটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। আমি নিউ ব্লগে ক্লিক করছি। আমি আজকে যে ধরনের প্রোডাক্ট প্রমোট করার জন্য রেডি করেছি সেটি হচ্ছে হোম ডেকর, অর্থাৎ হোম ডেকর নিশে আমি একটি সাইট তৈরি করব। তাহলে আমি যদি এখানে লিখি, তাহলে আমি এখানে লিখলাম হোম ডেকর টাইটেল, এখানে আমি টাইটেল দিচ্ছি হোম ডেকর। এ অবস্থায় আমরা এই ধরনের অ্যাড্রেস চাচ্ছি, হোম ডেকর নেই, এটি কেউ না কেউ নিয়ে নিয়েছে। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এই সিস্টেমে অনেকেই কাজ করছে। আমি যদি এখানে দিই আইডিইএস, অর্থাৎ হোম ডেকর আইডিয়াস, লক্ষ্য করুন এটিও অ্যাভেলেবেল নয়। তো আমি শর্টকাটে আপনাদেরকে শো করছি, আমি এখানে সেভেন দিয়ে দিচ্ছি, অথবা সেভেন যেহেতু আমাকে দিতেই হবে, আমি home decor home decor seven দিলাম, not available, I D E A S ideas. Suppose এখানে আমি সেভেন না দিয়ে দিচ্ছি for you, okay. অর্থাৎ এখানে আমি তিনটি কিওয়ার্ড ধরেছি, হোম ডেকর আইডিয়াস। লক্ষ্য করুন home decor ideas for you এটিও নেই। কিভাবে মার্কেটিং করছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো আমি এটি নিলাম, home decor ideas for you dot blogspot dot com, এটি হচ্ছে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস। তাহলে আমরা যদি সেভে দেই, প্রসেসিং, আমাদের ওয়েবসাইটটি তৈরি হচ্ছে। Done, website ready. Dot B L O G S P O T spot dot com, home decor ideas for you seven dot blogspot dot com, অর্থাৎ এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট। আমি লক্ষ্য করুন কিছুই নেই, কিছুই নেই আমাদের ওয়েবসাইটে, নাথিং। তো আমরা সবাই জানি এখান থেকে আমরা ওয়েবসাইটটি ম্যানেজ করতে পারি, লেআউট চেঞ্জ করতে পারি, থিম চেঞ্জ করতে পারি, এখান থেকে নিউ পোস্ট করতে পারি। তো সেটি না করে আমি তো সরাসরি অ্যামাজন থেকে ওয়ান ক্লিকে প্রোডাক্ট পোস্ট করে আপনাদেরকে শো করছি। তো এখান থেকে সাপোজ আমি তিনটি চারটি প্রোডাক্ট ওপেন করে নিলাম হোম ডেকোর রিলেটেড। তো লক্ষ্য করুন এখানে আমি কিছু প্রোডাক্ট অ্যাড করে নিলাম। তো এগুলো জাস্ট ওয়ান ক্লিকে আমি আমার যে ব্লগটি তৈরি করেছি সেখানে অ্যাড করে আপনাদেরকে শো করছি। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই লিঙ্কগুলো যে ওয়ান ক্লিকে যাবে সেখানে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক থাকবে কিনা। আমি অ্যাফিলিয়েট লিঙ্ক অ্যামাজনের লিঙ্ক চেকারে চেক করে আপনাদেরকে শো করছি, অর্থাৎ অ্যামাজনের লিঙ্ক চেকারেই চেক করব আমি। তাহলে আমি একটি একটি করে প্রোডাক্ট আমাদের ম্যাজিক এক্সটেনশন দিয়ে অ্যাড করে আপনাদেরকে শো করছি। ব্লগার পোস্ট, জাস্ট এখানে একটি ক্লিক করব। আমি কোথায় পাঠাতে চাচ্ছি, আমার তিনটি ব্লগ রয়েছে, best gadget, passive income, home decor. আমি যেখানে খুশি সেখানেই পাঠিয়ে দিতে পারবো। তাহলে আমি হোম ডেকরে পাঠিয়ে দিচ্ছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনারা মাল্টিপল ব্লগ তৈরি করতে পারছেন বিভিন্ন নিশে। শেয়ার, লক্ষ্য করুন পোস্টটি চলে এসেছে। তা আমরা যদি এটিকে পাবলিশ করে দেই, কনফার্ম, ডান। এটি হচ্ছে আমাদের পোস্ট, যেই পোস্টটি আমরা এইমাত্র করেছি। তাহলে পোস্টটি অবশ্যই আমাদের ব্লগে চলে এসেছে। আমরা যদি ব্লগটি রিফ্রেশ করি, লক্ষ্য করুন এই পোস্টটি করেছি আমরা অটোমেটিক্যালি। আমরা যদি এটি ওপেন করি, এটি হচ্ছে আমাদের প্রোডাক্ট লিঙ্ক। তো ব্লগে যখন কোনো একজন কাস্টমার আসবে তখন এখানে যদি কাস্টমার ক্লিক করে অটোমেটিক্যালি কাস্টমার অ্যামাজনের প্রোডাক্ট লিঙ্কে চলে যাচ্ছে। এবং এখান থেকে কপি করে আমরা যদি লিঙ্কটি চেক করে দেখি যে আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে কিনা, page check link, done, hundred percent okay. But এখানে একটি সমস্যা রয়েছে। সমস্যা হচ্ছে মানসম্মত কোনো ইমেজ আসেনি। তাহলে আমরা এই তিনটি প্রোডাক্ট অ্যাড করে পরবর্তীতে আপনাদেরকে শো করছি যে কিভাবে জাস্ট ইমেজটি আমরা অ্যাড করে দিব। আমরা আমাদের ম্যাজিক টুলে চলে যাব এবং ব্লগার পোস্টে ক্লিক করব, হোম ডেকোরে পোস্ট করছি, শেয়ার অ্যান্ড পাবলিশ, কনফার্ম। এটির কাজ শেষ। আমি এটি নিয়ে আসি, ম্যাজিক টুলে ক্লিক করলাম, blogger post, share and publish, confirm. তো আমরা যদি এই প্রোডাক্টটি নিয়ে আসি, ব্লগার পোস্ট, শেয়ার, তো এখানে আমরা ইমেজটি সেট করে দিতে পারি। তাহলে এই ইমেজটি জাস্ট আমি সেভ করে নিচ্ছি। এখানে আমরা ইচ্ছে মতো ইচ্ছে মতো ফরম্যাটিং করতে পারি। তাহলে জাস্ট এখানে আমরা ইমেজটি সেট করে দিব।
ভিডিও অ্যাড করতে পারি, ইমেজ অ্যাড করতে পারি। তো ইমেজে ক্লিক করে আমি আপলোড ফ্রম কম্পিউটার ব্রাউজ করে দিচ্ছি। আমি ইমেজটি যে কোনো সাইজে নিতে পারি, অ্যালাইনমেন্ট ঠিক করতে পারি। আমি লার্জ নিচ্ছি, ওকে। লক্ষ্য করুন আমাদের ইমেজটিও চলে এসেছে। এ অবস্থায় জাস্ট আমরা পাবলিশে ক্লিক করে দিব অ্যান্ড কনফার্ম। আমাদের ইমেজ সহ এই পোস্টটি চলে এসেছে। এখন ইচ্ছে করলে এই যে পোস্টগুলো এগুলো আমরা ইমেজ সেট করে দিতে পারি, অর্থাৎ এডিট করে। তো আমি যদি এটি ওপেন করি, তো এই অবস্থায় আমরা যদি আমাদের ব্লগার ওপেন করি, লক্ষ্য করুন চমৎকারভাবে পোস্টটি হয়ে গিয়েছে। অর্থাৎ কাস্টমার এখানে এসে এখন দেখতে পাচ্ছে আমাদের পোস্টটি কিসের উপরে। তো কাস্টমার ইচ্ছা করলে রিড মোডে যেতে পারে, অথবা জাস্ট এখানে ক্লিক করলেই সরাসরি এখানে চলে আসবে এবং জাস্ট এখানে ক্লিক করলেই প্রোডাক্টে চলে যাবে। আর প্রোডাক্টটি আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক সহকারে এসেছে কিনা আমরা যদি আরেকবার চেক করে আপনাদেরকে শো করি, আমি লিঙ্কটি কপি করে এনে এখানে পেস্ট করে অ্যামাজন অ্যাসোসিয়েটসের লিঙ্ক চেকারে ডান, হান্ড্রেড পার্সেন্ট লিঙ্ক চেকে ক্লিক করেছি, হান্ড্রেড পার্সেন্ট ওকে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এভাবে আপনারা চমৎকার অটোমেটিক ফরম্যাটের ব্লগ সাইট তৈরি করে নিতে পারেন, যেখানে ফুললি অটোমেটিক ফরম্যাটে আপনারা জাস্ট ওয়ান ক্লিকে জাস্ট ওয়ান ক্লিকে অ্যামাজনের যে কোনো প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট আপনার ব্লগ সাইটে নিয়ে আসতে পারছেন। আশা করছি ফুল বিষয়টি আমি বোঝাতে পেরেছি। আর আপনারা যদি মার্কেটিং ভালো জানেন তাহলে আপনাদের সেল আসতে বাধ্য। আর মার্কেটিং এর জন্য আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এসে জাস্ট এখানে যে কোনো প্রসিডিউর লিখে সার্চ দিলেই আপনারা চমৎকার চমৎকার সব টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো সবচেয়ে ভালো হবে যদি আপনারা প্রফেশনাল মানের একটি ওয়েবসাইট ডিজাইন করে মার্কেটিং করেন ওয়ার্ডপ্রেস এবং উজন প্লাগইনের মাধ্যমে। জাস্ট ওয়ান ক্লিকে অ্যামাজন থেকে প্রোডাক্টগুলো এখানে চলে আসবে এবং জাস্ট প্রোডাক্টটি ওপেন করে আপনারা যে সমস্ত মার্কেট প্লেস থেকে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে সেল আসে সেখানে জাস্ট ওয়ান ক্লিকে শেয়ার করতে পারবেন। This is the best way. তো যাদের পক্ষে এটি সম্ভব নয় তারা এভাবে ব্লগ তৈরি করে, অটোমেটেড ব্লগ তৈরি করে কাজ শুরু করে দিতে পারেন। আপনারা যেহেতু অটোমেটেড ব্লগার ওয়েবসাইট ফরম্যাটের ভিডিওটি খুঁজে পেয়েছেন, তাহলে আমি মনে করছি যে আপনারা জানেন what is Amazon affiliate marketing. তারপর নতুনদের জন্য বলছি, অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে, অ্যামাজন হচ্ছে ওয়ার্ল্ডের best e commerce platform, multi vendor e commerce platform, যেখানে সারা ওয়ার্ল্ড থেকে লোকজন তাদের প্রোডাক্টগুলো সেল করছে। আর এই প্রোডাক্টগুলো আপনি বিকাম অ্যান অ্যাফিলিয়েট এখানে ক্লিক করে সাইন আপ করে অ্যাফিলিয়েট হিসাবে সাইন আপ করে প্রোডাক্টগুলো প্রমোট করছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া মার্কেট প্লেসে, এবং সেখান থেকে সেল আসলে আপনি কমিশন পাচ্ছেন। আর আপনাদের থিম যদি পছন্দ না হয় আপনারা জাস্ট ব্লগারে চলে যাবেন এবং আপনাদের এখান থেকে কোন সাইটটি আপনারা এডিট করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন এবং জাস্ট এই থিমসে চলে আসবেন। থিমসে এসে এখানে এখানে প্রচুর থিম রয়েছে, আপনি যেটি খুশি সেটি এখান থেকে সেট করে নিতে পারেন। লক্ষ্য করুন, আমি যদি এটি নেই, আমি এখানে ব্যানার সেট করতে পারছি। আপনি যেই থিম সিলেক্ট করবেন সেটিকে জাস্ট কাস্টমাইজ করে নেবেন, that's it. R normal যেই থিমে থাকে সেই থিম নিয়েও আপনি কাজ করতে পারছেন। তো আশা করছি আমি ফুল প্রসিডিউরটি বোঝাতে পেরেছি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।